আওয়ামী লীগ আবার ফিরবে, সেটাও আবার ভয়ঙ্কর রূপে, জানিয়ে দেশ জুড়ে শুরু হয়েছে ব্যাপক আলোচনা সমালোচনা।
এবার ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে গেল আওয়ামী লীগ, দেশে গণহত্যা চলছে বলছে হাসিনার দল।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আবারও রাজনীতিতে ফিরছে ভয়ঙ্কর রূপে। ইতিমধ্যেই দেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে উঠে এসেছে ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতা ছাড়তে বাধ্য করা হয়েছিল শেখ হাসিনাকে। দেশে দুর্নীতি, চাঁদাবাজি, গুম, খুন, জননিরাপত্তাহীনতা সহ নারী ধর্ষণের মতো সহিংসতা সকলকে মনে করিয়ে দিচ্ছে শেখ হাসিনার কথা। সবাই বলছেন এদেশে শেখ হাসিনাই ছিলেন উপযুক্ত প্রধানমন্ত্রী। গতকাল দেশের প্রধান কিছু গণমাধ্যমে উঠে এসেছে খুব শীঘ্রই প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরছেন শেখ হাসিনা, এবং সেই সাথে এক টেলিফোন বার্তায় শেখ হাসিনা নিজেই এ বিষয়টি নিশ্চিত করেছেন।
দেশে ফিরতে পারবো ইনশাল্লাহ। প্রত্যেকটা পরিবারের যা যা লাগে সব সহায়তা আমি দেবো, আর হত্যাকারীদের বিচারও করবো। বোধহয় ওই জন্যই বোধহয় আল্লাহ বাঁচিয়ে রেখেছে আমাকে, সেটাই আমি মনে করি। কাজে আমি এটুকু তাদেরকে কথা দিতে পারি যে এই ধরনের অপরাধে যারা জড়িত, ষড়যন্ত্রের সাথে জড়িত এবং এখন পর্যন্ত দেশে যারা জঙ্গি দেশে পরিণত করে একের পর এক মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে, তাদের বিচার বাংলা মাটিতে হবে।
এদিকে চরম বিতর্কে ইউনূস বনাম এনসিপি, নাহিদ ইসলামের টার্গেট ইউনূস, হঠাৎ দেশ ছাড়তে চাইছেন প্রধান উপদেষ্টা।
আমি সাধারণ মানুষ চাই এই মুহূর্তে ডক্টর ইউনূস গদি ছাড়ুক। এই ডক্টর ইউনূস আসিয়া আমাদের বাংলাদেশকে একবারে শেষ করে দিল, জ্বালায় পুরায় ধ্বংস করে দিল, সাধারণ মানুষকে ভিক্ষা থলি হাতে নিয়ে দিল, সাধারণ মানুষকে পথের ভিখারি বানায় দিল। আমরা যেরকম দেশ পরিচালনা করেছে শেখ হাসিনা, একজন মহিলা মানুষ হিসেবে ষোলো বছর যেভাবে দেশ পরিচালনা করে গেছে, এটা একটা ইতিহাস হয়ে থাকে।
এদিকে ভারতের সাত রাজ্য বাংলাদেশের মানচিত্রে পাক প্রীতি দেখাতে কট্টর ইসলামীদের স্বপ্ন ইউনূসের চোখে। এদিকে চান্দিনা উপজেলা আওয়ামী লীগের বিশাল বিক্ষোভ মিছিল। এদিকে ভোরের আলো শুরুতেই রাজপথে নেমে গেছে অগ্নিকন্যারা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা স্লোগানে উত্তাল রাজপথ। এবার ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে গেল আওয়ামী লীগ, দেশে গণহত্যা চলছে বলছে হাসিনার দল। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসিতে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে মামলা দায়ের করল আওয়ামী লীগ। আন্তর্জাতিক অপরাধ আদালতের রোম সংবিধান অনুযায়ী এই মামলা দায়ের করা হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার সরকারের বিরুদ্ধে। আইসিসির প্রসিকিউটরের কাছে রোম সংবিধানের পনেরো নম্বর বিধি অনুযায়ী এই মামলা দাখিল করে অনুরোধ করা হয়েছে যে তিনি আওয়ামী লীগের নেতাকর্মী ও শেখ হাসিনার সাবেক সরকারের সঙ্গে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে পরিচালিত প্রতিশোধমূলক হিংসাত্মক ঘটনার তদন্ত শুরু করুন। আওয়ামী লীগের মতে ওই সব ঘটনা আইসিসিতে নথিভুক্ত মানবতাবিরোধী অপরাধের পর্যায়ে পড়ে। প্রসঙ্গত, আগামী তেরো নভেম্বর ঢাকার আন্তর্জাতিক অপরাধ আদালতে শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে চলমান মামলায় সাজা ঘোষণার দিন জানাবেন বিচারপতি। আওয়ামী লীগ নেতৃত্বের ধারণা, এর দিন কয়েক পর সাজা ঘোষণা হতে পারে। ইউনূস সরকারের পক্ষ থেকে এই মামলায় হাসিনা কামালের মৃত্যুদণ্ড দাবি করা হয়েছে। এমন সন্ধিক্ষণে আওয়ামী লীগ পাল্টা নেদারল্যান্ডে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা দায়ের করল। বাংলাদেশে গত বছর জুলাই মাস থেকে লাগাতার হিংসাত্মক ঘটনা ঘটছে। এরই মাঝে গত বছর পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটে বিক্ষোভের মুখে। তারপরও বাংলাদেশে হিংসা চলমান। মামলায় বলা হয়েছে, মূলত আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদের ওপর নিপীড়ন নির্যাতন চলছে। শেখ হাসিনা ও তার দলের লোকজনের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করে অপদার্থ করা হচ্ছে। লাগাতার সন্ত্রাসে গত দেড় বছরে বাংলাদেশ আওয়ামী লীগের প্রায় চারশো নেতাকর্মী খুন হয়েছে বলে দলের তরফে মামলায় দাবি করা হয়েছে। প্রসঙ্গত, বাংলাদেশ শেখ হাসিনা সরকারের সময়ে আইসিসি রোম সংবিধানে স্বাক্ষর করেছিল। দুই হাজার দশের তেইশ আইসিসি রোম সংবিধান অনুমোদন করে এবং এবছর পহেলা জুন বাংলাদেশে তা কার্যকর করা হয়। তখন দেশের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা। মামলায় উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশে নির্বিচারে হত্যাকাণ্ড, কারাবন্দী করা এবং নিপীড়নের মতো মানবতাবিরোধী অপরাধ সংঘটিত হয়েছে। ফলে এইসব ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করা উচিত আইসিসির প্রসিকিউটরের। আরও বলা হয়েছে, বাংলাদেশে প্রকৃতপক্ষে তদন্ত বা বিচার হওয়ার কোনো বাস্তব সম্ভাবনা নেই এবং অপরাধীদের দায়মুক্তি দেওয়া হয়েছে। বাংলাদেশে প্রকাশ্যে পিটিয়ে এবং আদালতে থানায় হত্যা করা হচ্ছে বলে অভিযোগ করা হয়েছে। হাজার হাজার রাজনৈতিক নেতাকর্মী, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী ও সুশীল সমাজের লোকজনকে কারাগারে আটকে রাখা হয়েছে। ইতিমধ্যে পঁচিশ জনের বেশি আওয়ামী লীগ কর্মী নির্যাতনের শিকার হয়ে কারাগারে মারা গিয়েছেন। বলা হয়েছে, দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে অনির্বাচিত তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তী প্রশাসন অপারেশন ডেভিল হান্ট নামে একটি অভিযান শুরু করে, যার ঘোষিত লক্ষ্য ছিল আওয়ামী লীগকে দমন করা। পুলিশ ও সেনাবাহিনীর যৌথ উদ্যোগে পরিচালিত এই অভিযানে বারো দিনের মধ্যে প্রায় আঠারো হাজার জনকে গ্রেপ্তার করা হয়েছে।
মামলায় আওয়ামী লীগ আরও বলছে, বাংলাদেশ এইসব নিপীড়নের ঘটনায় সুবিচার পাওয়ার কোনো সুযোগ নেই। গত বছর চোদ্দই অক্টোবর অন্তর্বর্তী প্রশাসন একটি ইনডেমনিটি অর্ডার জারি করে। সে সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেন, যেসব ছাত্র ও নাগরিকরা এই আন্দোলন সফল করতে সর্বোচ্চ ভূমিকা রেখেছেন তারা দুই হাজার চব্বিশ সালের পনেরোই জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত তাদের কর্মকাণ্ডের জন্য কোনো মামলা, গ্রেপ্তার বা হয়রানির মুখোমুখি হবেন না। আওয়ামী লীগ বলছে, এই ধরনের একতরফা দায়মুক্তি শুধু অপরাধীদের দায়মুক্তি নয়, এটি রাষ্ট্রের নীরব সমর্থনের ইঙ্গিত দেয়। বাংলাদেশে যখন তদন্ত ও বিচার হওয়ার কোনো সম্ভাবনা নেই, তখন ন্যায় বিচার পাওয়ার সর্বোত্তম পথ হলো আইসিসি প্রসিকিউটরের একটি পূর্ণাঙ্গ তদন্ত শুরু করা। এদিকে চরম বিতর্কে ইউনূস বনাম এনসিপি, নাহিদ ইসলামের টার্গেট ইউনূস, হঠাৎ দেশ ছাড়তে চাইছেন প্রধান উপদেষ্টা। মনে একরাশ ক্ষোভ, চূড়ান্ত হতাশ আর এক ধরনের বিদ্বেষ। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া নাহিদ ইসলামের যে ভাষণ ভিডিও ছড়িয়ে পড়েছে, তাতে প্রতি সত্রে সত্রে শোনা যাচ্ছে একটাই লাইন, আমরা পারি নাই। কি কি তারা পারেনি তার একটা ছোটোখাটো তালিকা নাহিদ ইসলাম তার ভাষণে তুলে ধরেন। তবে এই প্রথম নয়, বাংলাদেশের একটি টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে নাহিদকে বলতে শোনা যায়, উপদেষ্টাদের অনেকেই সেফ এক্সিট চাইছেন। ওই সাক্ষাৎকারে নাহিদ বলেন, অনেক উপদেষ্টারা নিজেদের আখেরে গুছিয়ে অথবা গণ অভ্যুত্থানের সঙ্গে প্রতারণা করছে। যখন সময় আসবে তখন আমরা এদের নাম প্রকাশ করব। চলতি বছরের মে মাসে নাহিদকে নিয়ে একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম একটি প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে পারেন। এই খবর শুনে যমুনা চলে যান। নাহিদ ইসলাম পরে সংবাদ মাধ্যমকে বলেন, দেশের চলমান পরিস্থিতিতে স্যারের তো পদত্যাগের একটা খবর আমরা আজকে সকাল থেকে শুনছি, তো এই বিষয়ে আলোচনা করতে স্যারের সঙ্গে দেখা করতে গেছিলাম। নাহিদ আশঙ্কা প্রকাশ করে এও বলেন, দেশের বর্তমান অস্থির পরিস্থিতিতে তিনি কাজ করতে পারবেন না। নাহিদের কথায় স্যার বলেছেন, আমি যদি কাজ করতে না পারি, যে জায়গা থেকে তোমরা আমাকে এনেছিলে, একটা অভ্যুত্থানের পর দেশে পরিবর্তন সংস্কার হচ্ছে, কিন্তু যেই পরিস্থিতিতে যেভাবে আন্দোলন বা যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে, রাজনৈতিক দলগুলি একটি সাধারণ জায়গায় পৌঁছাতে না পারলে আমি কাজ করতে পারবো না। সেই সময় নাহিদ তাকে পদত্যাগের সিদ্ধান্ত থেকে বিরত রাখেন। এর ঠিক পাঁচ মাস বাদে নাহিদের গলায় উল্টো সুর। পাঁচ মাস আগে যাকে তিনি পদত্যাগের সিদ্ধান্ত থেকে সরে আসার অনুরোধ করেছিলেন, এখন তার বিরুদ্ধে বিষোদগার করছেন। দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিয়েছেন যে উদ্দেশ্যে এবং আশা নিয়ে এই সরকারকে তারা ক্ষমতায় বসিয়েছিল, তাদের একটি আশা এই সরকার পূরণ করতে পারেনি।
সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওতে নাহিদকে এও বলতে শোনা যায়, আমরা পারি নাই যে ফ্যাসিবাদী ব্যবস্থা সংস্কৃতির ভিত্তি ছিল গণমাধ্যম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে স্বৈরাচারের দোসর ছিল তাদের সম্পূর্ণভাবে পরাজিত করতে। এই হতাশা একা নাহিদ ইসলামের একার নয়, জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমেরও একই বক্তব্য। তিনি বলেন, আমরা কিছু উপদেষ্টার মধ্যে এই আচরণ দেখতে পাচ্ছি যে তারা এখন কোনোভাবে দায়সারাভাবে দায়িত্ব পালন করে নির্বাচনের মধ্য দিয়ে সেফ এক্সিট নিতে পারলেই হলো। এই দায়সারা দায়িত্ব নেওয়ার জন্য অভ্যুত্থান পরবর্তী একটা সরকার কাজ করতে পারে না। তারা শহীদের ওপর এত রক্তের ওপর দাঁড়িয়ে আছে, তারা যদি জীবনের একটু থ্রেটের ভয় করেন তাহলে তো ওই দায়িত্ব নেওয়া তাদের উচিত ছিল না। এদিনের একটি খবরে জানা গিয়েছে, নাহিদ ইসলাম অনেক আগেই উপদেষ্টা পদ থেকে সরে দাঁড়ান। তখন বোঝা যায়নি কী কারণে তার এই সিদ্ধান্ত। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া তার ভাষণ বলে দিচ্ছে, চূড়ান্ত ক্ষোভ থেকে তিনি উপদেষ্টা পদ থেকে সরে দাঁড়ান। এদিকে ভারতের সাত রাজ্য বাংলাদেশের মানচিত্রে প্রাকৃতি দেখাতে কট্টর ইসলামীদের স্বপ্ন ইউনূসের চোখে। চীনের মতোই ভারতের মানচিত্রে বদল ঘটালো বাংলাদেশ। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ফের একবার পড়শি ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্কে দাগ লাগানোর চেষ্টা করলেন, যা নিয়ে বিরাট বিতর্ক তৈরি হয়েছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলকে বাংলাদেশের মানচিত্রে তুলে ধরে তা হস্তগত করেছে পাকিস্তানের কাছে। একটি ছবিতে দেখা গিয়েছে, পাকিস্তান জেনারেলের হাতে বিতর্কিত মানচিত্রটি তুলে দিচ্ছেন ডক্টর ইউনূস, যেখানে আসাম এবং অন্যান্য উত্তর পূর্বের রাজ্যগুলিকে বাংলাদেশের অংশ হিসাবে দেখানো হয়েছে। গত সপ্তাহের শেষে পাকিস্তানের জয়েন্ট চিফ অব স্টাফ কমিটির চেয়ারপারসন জেনারেল সাহির শামশাদ মির্জা বাংলাদেশে এসে ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক গত উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ থেকে তিক্ত ছিল, কিন্তু শেখ হাসিনার পতন ও পলায়নের পর থেকে নতুন অন্তর্বর্তী সরকারের জমানায় সেই সম্পর্ক মধুর হতে শুরু করেছে।